আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আজ পুকুরে মাছ দিয়ে সবাই নাকি বারবিকিউ খাবে, তার জন্য বারবিকিউ বানাচ্ছে আমার ছোট ননদ। তো বারবিকিউ খেতে খুবই ভালো লাগে, এত কষ্ট বারবিকিউ করতে। তো এদিকে মাছও বেশি, তা অনেক সময় লেগে গিয়েছে। তো একটার পর একটা এনে ভেজে নিচ্ছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হঠাৎ করে গলার বয়সটা এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, কি বলবো। এদিকে তো আমার বড় ননাস বেশি দেরি হয়ে গিয়েছে বলে গ্যাসের ভিতরে তিনটা মাছ ভেজে নিয়েছে, রাত 9টা বেজে গিয়েছে হয় না। তো এই যে দেখেন কতগুলো মাছ ভেজেছে, মানে পোড়া দিয়েছে আর কি। আমার শিফা মা তো পাগল হয়ে গিয়েছে ও মাছের বারবিকিউ খাওয়ার জন্য। তো এদিকে দেখেন গতবার খুব সুন্দর একটা ভিডিও নিয়েছি, আর এবার কোনো আগুন নেই, তো আমার খুব মনটা খারাপ হয়ে গিয়েছে।
আগুন আর আগুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো একটু পেয়েছি, দেখেন কতটা সুন্দর আগুনের ইয়েটা, আমার কাছে এত ভালো লেগেছে, মন চাচ্ছে একটু হাত দিয়ে, আবার বলি না পুড়ে গেলে তো রে বাবা ব্যথা লাগবে।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আগুন আর আগুন, কত পরিমাণের আগুন। হাত দিয়ে দিব বলেন, আপনারা যদি কমেন্টে জানান তাহলে হাত দিয়ে দিব এখানে।
একটু মজা নিলাম আপনাদের সাথে, কিছু মনে করবেন না। তো এই যে সকালবেলা শাশুড়ি মা বাবা পিঠা বানাচ্ছে সবার জন্য। তো এই নারকেলগুলো হচ্ছে বরিশালের নারকেল, বরিশালের নারকেল দিয়ে ভাপা পিঠা খাবো বাবা যায়, খুব ভালো লাগে বরিশালের নারকেলগুলো খেতে, এত মজা কি বলবো। আমার বিয়ের পর একবার বরিশাল গিয়েছিলাম, তখন খেয়ে আসছিলাম, তো আবার এখন খাচ্ছি। খুবই মজা নারকেলগুলো, ডাবের পানি এত মিষ্টি কি বলবো। এই যে ভাপা পিঠা মা বানিয়ে নিল, এই পিঠাগুলো হচ্ছে আমার জন্য। আর মিঠাইটা এত মজা, এত ফ্লেভার কি বলবো, খেজুরের গুড়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে যাচ্ছি স্কুল বাড়িতে ভোট দেওয়ার জন্য। জীবনে প্রথম, ওরে বাবা, আবার দেখি সামনে পুলিশ। যাই হোক একটু মজা নিলাম, কেউ কিছু মনে করবেন না। তো এখান থেকে স্লিপ নিয়ে ভোট দিয়ে চলে আসলাম। বাড়িতে এসে আপু দুইটা মুরগি নিয়ে আসলো, এই মুরগিগুলো আছে রান্না হবে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।